সোমবার দিন শিবের বড় প্রিয়, তাই এই সোমবার দিন শিব পুজোর সময় কিছু মন্ত্র জপ করলে দেবাদিদেব ভোলেনাথকে খুব সহজেই তুষ্ট করা যায়, কেটে যায় বাধা বিপত্তি, পাশাপাশি নানা দুরারোগ্য ব্যাধিও সেরে যায়। নীলকণ্ঠের আশীর্বাদ পেতে অবশ্যই জেনে নেওয়া যাক এই মন্ত্রগুলি কি কি। প্রথম মন্ত্রটি শিব নমস্কার মন্ত্র, যা শিব পুজোর আগে জপ করতে হয়। শম্ভায় চ ময় ভবায় চ নম শঙ্করায় চ ময়স্করায় চ নম শিবায় চ শিবতরায় চ। ঈশান সর্বধি নামীশ্বর সর্বভূতানাং ব্রহ্মাধিপতি মহিবনধপতি ব্রহ্মা শিব মে অস্ত সদা শিবম। শিবকে আহ্বান করে এই মন্ত্রটি জপ করে পূজা শুরু করবেন। দ্বিতীয় শক্তিশালী মন্ত্রটি, যা শ্রদ্ধার সাথে জপ করলে কেটে যায় সকল সংকট, মন্ত্রটি হল নমঃ শিবায়। আমরা ওম নমঃ শিবায় বলে থাকি, যা শিবের সরাসরি মন্ত্র। পরে শিবের মন্ত্রটি হল মহামৃত্যুঞ্জয় মন্ত্র, যা নিয়মিত জপ করলে কেটে যায় সকল প্রকার রোগ দোষ সমাপ্তি হয় এই মন্ত্রের দ্বারা। মন্ত্রটি হল ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষীমা অমৃতাৎ। যদি তা কঠিন লাগে তবে লাঘু মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করতে পারে। মন্ত্রটি হল ওম রং জুং সা। অসুস্থ ব্যক্তি সর্বসময় এই মন্ত্রটি উচ্চারণ করলে অবশ্যই সে সুস্থ বোধ করবে। সর্বশেষ হল শিবের গায়ত্রী মন্ত্র, যা জপ করলে পিতৃদোষ, কালসর্পদোষ, রাহু, কেতু ও শনিদেবের দশা থেকে মুক্তি লাভ পাওয়া যায়। মন্ত্রটি হল ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্রায় প্রচোদয়াৎ। যে কোনো একটি মন্ত্র আপনি জপ করতে পারেন এই সোমবার থেকে, ভালো ফল লাভ পাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হর হর মহাদেব, ওং নমঃ শিবায়।